জি, আমরা লাইপোমা, এই যে এখানে লাইপোমা দেখছি, বেশ বড় লাইপোমা। এটা জাস্ট একটা ফোঁটা করে নিয়ে আসবো। এত বড় একটা লাইপোমা, আর দেখছি যে লাইপোমাটা এত বড়, হাত সরাতে কি পাবো? হ্যাঁ, লাইপোমাটা জাস্ট ফোঁটা করে আমরা নিয়ে আসবো। আচ্ছা, আর সাথে কোথায় কি এখানে একটা আছে, তাই তো? এখানে একটা আছে, আর কোথায় আছে?
ওইখানে জি জি ওইখানে একটা আছে।
এখানে একটা আছে। আচ্ছা দেখি সারা দেখি। আচ্ছা, এখানে একটা আছে।
আর এইখানে একটা আছে, এইখানে একটা আছে, টোটাল পাঁচটা।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, জাস্ট ফোঁটা করে নিয়ে আসবো। আমরা যদি দেখি এখানে, এখানে আছে তিনটা, এখানে আছে দুটো, that is হলো পিছনে আছে এই পাঁচটা।
আমি আপনার ভিডিও দেখে আসছি।
জি, আমরা মার্কিং করেছিলাম, পিঠে পাঁচটা লাইপোমা ছিল, আমরা খুব সুন্দরভাবে জাস্ট একটা করে ফোঁটা করে করে দিয়েছি, আর একটা করে সেলাই দিয়েছি শুধুমাত্র। তোমার শেষ? হ্যাঁ।